এ যেন পূর্ব পরিকল্পনা ছাড়াই হঠাৎ আছড়ে পড়া কাল বৈশাখী ঝড়, যে হুট করে এসে নিমিষেই গুড়িয়ে দিয়ে গেছে সাজানো গোছানো দুটি জীবন। যে দুটি মানুষকে ঘিরে তৈরি হয়েছিল দুটি পরিবারের মেলবন্ধন, আজ তারা হয়ে উঠেছে চিরশত্রু। জাহিন মাথা নিচু করে বসে আছে। তার ইচ্ছে করছে নয়নার মরদেহ খুঁজে এনে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াতে। মানুষ কি আর এখন মানুষ আছে? এই যে জাহিন এখনও দোষ দিয়ে যাচ্ছে নয়নার, অথচ নিজের হাতেই সে সব ধ্বংস করেও দিব্যি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে বুক ফুলাচ্ছে। জাহিনের চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে, যেন সামনে থাকা সবকিছু ভস্ম করে দেবে। জাহিনের পাশেই দাঁড়িয়ে আছে নাজিম চৌধুরী। সব সময় দাপট দেখিয়ে চলা মানুষটা আজ কেমন চুপসে গেছে, কেমন বিধ্বস্ত হয়ে দাঁড়িয়ে আছে হসপিটালের করিডোরে। ঔষধি। নাহিদ অনিকেত এসে পৌঁছালো হসপিটালে। জাহিনের সামনে দাঁড়িয়ে বলে, এসব কি করে হলো? এই তো কয়েক ঘন্টা আগেও আমার সাথে ছিল রেজা, আমাকে ক্লিনিকে নিয়ে গেল, হুট করে কি হলো? জাহিন উঠে দাঁড়ালো, দৃষ্টি নিক্ষেপ করল অনিকেতের দিকে। অনিকেতের পায়ে ব্যান্ডেজ করা, চেহারায়ও ক্ষতচিহ্ন। এই প্ল্যানটাও ছিল জাহিনের। অনিকেতের অ্যাক্সিডেন্টটা তারই প্ল্যানের একটা অংশ। ঠান্ডা মাথায় গেম খেলেছে জাহিন। কিছু ঘন্টা পূর্বে জাহিন নয়নাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান আগেই করে রেখেছিল। সেই মতে মাস্টার প্ল্যান সাজিয়েছিল নিজেই। সর্বপ্রথম তার মাথায় আসলো, নয়না তো মুহূর্তেই বুঝে যায়। খুব সহজেই পার্থক্য করে ফেলতে পারে জাহিন আর জিয়ানের মধ্যে, যেন অদৃশ্য কোনো ঘ্রাণশক্তি আছে নয়নার। নয়তো প্রতিবার কি করে ধরা পড়ে যায় সে যে জিয়ান না, জাহিন। হাতের আঙুল দিয়ে মাথা স্লাইড করতে করতে এই মহাবিপদের একটা সলিউশন বের করে ফেলল। ওত পেতে ছিল কখন জিয়ান আর নয়না রুম থেকে বাইরে থাকবে আর কখন সে ওদের রুম থেকে জিয়ানের ব্যবহৃত শার্ট আর পারফিউম চুরি করবে। একদিন সুযোগ বুঝে কাজটা সে করে ফেলে। ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে জিয়ানের পছন্দের পারফিউম নিজের শরীরে লাগিয়ে বলে, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধি প্রাণ। জাহিন কখনো হারতে শেখেনি। ডিটেকটিভ জাহিন চৌধুরী উন্নতমানের ট্রেনিংপ্রাপ্ত গোয়েন্দা বিভাগের অফিসার। এমনি এমনি তো হয়নি। জাহিন বাঁকা হেসে বাসা থেকে বের হলো। মার্কেট থেকে একটা নীলরমা শাড়ি, চুড়ি আর ছোট একটা চিরকুট লিখে পাঠিয়ে দিল তাদের বাসার সার্ভেন্টের হাতে। জাহিনের প্ল্যানের প্রথম ধাপ ক্লিয়ার। নয়না যখন মিতা বেগমের রুমে গেল, সেই সুযোগে আস্তে করে নয়নার ফোনটা সরিয়ে রেখে দিল ড্রয়ারে। তারপর বাসা থেকে বের হয়ে গেল। তার সহকর্মী মাহফুজ আনামকে দায়িত্ব দিল নয়নাকে সাজেকে পৌঁছে দেওয়ার। নিজে প্লেনে করে চলে গেল আগেই। সেখানে গিয়ে কটেজের খোলা বারান্দার বাঁশের তৈরি রেলিং ভেঙে সেখানে ওয়ান টাইম রেলিং সেটিং করল। এই কটেজটা একদম পাহাড়ের চূড়ায়, এখান থেকে কেউ পড়লে তার বাঁচা অসম্ভব। জাহিন নড়বড়ে রেলিংয়ে হাত রেখে বলে, কাউকে হত্যা করলে এমনভাবে করা উচিত যেন তার প্রাণভোমরা আর কখনো পৃথিবীতে নিঃশ্বাস নিতে না পারে।
বলি আকাশের দিকে তাকিয়ে হাসল। কি সুন্দর ঝলমলে পরিষ্কার আকাশ, মনে হচ্ছে আকাশ যেন পাহাড়ের কোলে শুয়ে আছে। জাহিন খানিকক্ষণ তাকিয়ে থেকে বলে, হারানো জিনিসের প্রতি মায়া ত্যাগ করতে হয়। মায়া বড্ড খারাপ জিনিস, মায়া মানুষকে ধ্বংস করে দেয়। নারীর মায়ায় পুরুষ যেমন প্রেমিক হয়ে ওঠে, ঠিক তেমনভাবেই নারীর ছলনায় পুরুষ হয়ে ওঠে অমানুষ। নয়না যখন সাজেক পৌঁছালো, তখন রাতের অন্ধকার গ্রাস করেছে দিনের সব আলো। জাহিন নয়নাকে দেখে মুগ্ধ নয়নে কয়েক সেকেন্ড নয়নার দিকে তাকালো। দ্রুত দৃষ্ট হ্রস্ব ইকার সরিয়ে নিয়ে নিজের পরিকল্পনা বাস্তবায়নে মনোযোগ দিল। নয়নাকে বেশি সময় দেওয়া যাবে না, তার মস্তিষ্ক কিছু বুঝে ওঠার আগেই সবটা শেষ করতে হবে। নয়না পানি খেতে চেয়েছিল, অথচ জাহিন নয়নাকে সেই সময়টুকুও দেয়নি। নয়না কিছু বুঝে ওঠার আগেই সুন্দর পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হলো। বর্তমান। অনিকেত বার কয়েক ডাকল জাহিনের নাম ধরে। জাহিন বলে, হ্যাঁ। কি ভাবছ? না, কিছু না, আমি একটু আসছি, বলি দ্রুত প্রস্থান করল। জাহিন দ্রুত ওয়াশরুমে চলে আসলো। চোখে মুখে পানি দিতে লাগল। জাহিনের গলা শুকিয়ে আসছে। আয়নায় তাকাতেই নয়নার বিধ্বস্ত চেহারা ভেসে উঠল, কানে বেঁচে উঠল নয়নার কথা, আমার তৃষ্ণা পেয়েছে, পানি খাবো। জাহিন জোরে জোরে শ্বাস নিল। চোখে মুখে বার কয়েক পানির চাপটা দিয়ে আয়নার দিকে তাকিয়ে বলে, জাহিন চৌধুরী দুর্বল নয়। জাহিন চৌধুরী দুর্বল হতে পারে না। কত মানুষের খুন হয়েছে এই হাতে। জাহিন, জাস্ট রিল্যাক্স, ভুলে যা সব। জাহিন ওয়াশরুম থেকে বের হয়ে আবার জিয়ানের রুমের সামনে এসে দাঁড়াল। নাহিদ জাহিনের কাঁধে হাত রেখে বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তোমাকে স্ট্রং হতে হবে এখন। তোমার পরিবারকে তোমার সামলাতে হবে। Be strong, young man. হঠাৎ ডাক্তার রুম থেকে বের হয়ে আসলো। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে ডাক্তারের দিকে তাকিয়ে আছে। ডাক্তার মাথা নত করে বলে, she is no more, sorry. Jahin ডাক্তারের কলার ধরে বলে, নোমোর মানে? তোকেও এখানে মেরে দেব। একজন সুস্থ মানুষকে মেরে ফেলেছিস। আমার ভাইয়ের কিছু হলে তোকেও বাঁচিয়ে রাখব না। নাহিদ এসে জাহিনের হাত থেকে ডাক্তারের কলার ছাড়িয়ে নিয়ে বলে, সরি ডাক্তার, আমি ভীষণ লজ্জিত, বুঝতেই তো পারছেন ওর অবস্থা। ডাক্তার নাহিদের দিকে তাকিয়ে বলে, আপনি পেশেন্টের কি হন? আমি ওর ফ্রেন্ড। What? এত বয়স্ক একজন নারী আপনার ফ্রেন্ড? মানে নারী আসলো কোথা থেকে? পাশে বসা একজন বৃদ্ধ দ্রুত উঠে এসে বলে, স্যার, আমার ওয়াইফের কথা বলছেন। ডাক্তার লোকটার দিকে তাকিয়ে বলে, আপনার সাথে আর কেউ আসেনি? জি না স্যার। আপনার ওয়াইফ আর বেঁচে নেই। সব ফর্মালিটি পূরণ করে ওনাকে বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। লোকটা চোখের কোণের পানি মুছে নিয়ে দ্রুত পায়ে রিসেপশনে গেল।
জাহিন জোরে জোরে শ্বাস নিয়ে বলে, আমার ভাইয়ের কি অবস্থা? প্রচুর রক্তক্ষরণ হয়েছে। ব্লাড ব্যাংক থেকে এবি নেগেটিভ রক্ত সংগ্রহ করুন। মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, দ্রুত অপারেশন করতে হবে। প্লিজ একটু দ্রুত করবেন। আর হ্যাঁ, হসপিটালে এসে এরকম উগ্র আচরণ করা মোটেই ঠিক না। এখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। কোনো ডাক্তার পেশেন্টকে মেরে ফেলতে চায় না। ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে রোগীকে সুস্থ করে তোলার। ঔষধি। মাহবুব তালুকদার পাগলের মতো ছোটাছুটি করছে। তার একমাত্র মেয়েকে হারিয়ে পাগল প্রায় জাহানারা বেগমও। মাহবুব তালুকদারের সাহস হচ্ছে না জাহানারা বেগমের সামনে দাঁড়ানোর। তবুও ধীর পায়ে জাহানারা বেগমের পিছনে এসে দাঁড়াল। জাহানারা বেগম জায়নামাজে বসেছিলেন। চোখের জলে ভিজে গেছে বুক। জাহানারা বেগম মাহবুব তালুকদারের উপস্থিতি টের পেয়ে বলেন, পাপ তার বাপকেও ছাড়ে না। আজ তার প্রমাণ পেলে। তোমার ভুলের জন্য আমার মেয়েটাকে হারাতে হলো। মাহবুব তালুকদার হাঁটু মুড়ে বসে পড়ল। জাহানারা বেগম মাহবুব তালুকদারের শার্টের কলার ধরে বলে, তোমার পাপের সব ধ্বংস হয়েছে। সেদিন ছেড়ে দিতে হয়েছিল আমার ছেলেকে, আর আজ আমার মেয়েটাকেও হারালাম। ওইটুকু দুধের শিশুকে তোমার জন্য ফেলে দিতে হয়েছে। তুমি পাপী, তোমার মতো মানুষের সাথে আমি আর থাকব না। মাহবুব তালুকদার জাহানারা বেগমকে জড়িয়ে ধরে বলে, আমি কি করতাম বলো? তখন আর কোনো উপায় ছিল না। সমাজ কোনোদিন স্বীকৃতি দিত না ওই সন্তানকে। জাহানারা বেগম মাহবুব তালুকদারকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, উপায়? মিস্টার মাহবুব তালুকদার, আপনি হয়তো ভুলে যাচ্ছেন। আপনাকে আমি কতবার বলেছিলাম, এসব পাপ, এসব অন্যায়। বিয়ের আগে শারীরিক সম্পর্ক করা মহাপাপ। কেন আমরা শিক্ষিত, সচেতন মানুষ হয়ে এমন ঘৃণ্য কাজ করব? আপনি সেদিন বলেছিলেন, ভালোবাসা কোনো পাপ পুণ্যের হিসেবে করতে হয় না। ওসব করার সময় আপনার সমাজের কথা মনে ছিল না। যখন আমার গর্ভে সন্তান এলো, তখন মনে পড়েছিল আপনার সমাজের কথা। আমারই ভুল, আমি কেন আপনার মতো মানুষকে বিশ্বাস করেছি। আমার পাপের ফল আমাকে ভোগ করতেই হবে। সেদিন আমার ছেলেটাকে নিজের ইচ্ছায় ত্যাগ করতে হয়েছিল। আজ নিয়তি আমার মেয়েটাকে কেড়ে নিল। দেখুন মিস্টার মাহবুব, আমি শূন্য। আমার আর বেঁচে থাকার কোনো উৎস নেই। চুপ করো জাহানারা, এখন এসব কেন তুলছ? মানুষ জানাজানি হলে কোথাও মুখ দেখানোর অবস্থা থাকবে না। একটা বি ভৎস রাত শেষে নতুন দিনের শুরু হলো। রাতের অন্ধকার যতই গভীর হোক, দিনের আলো তা গ্রাস করবেই। মাহবুব তালুকদারের চোখ লেগে গিয়েছিল। চোখ খুলতেই দেখতে পেলেন জাহানারা বেগম রুমে নেই। তার বুকটা ধপ করে উঠল। সারা বাড়ি খুঁজে শেষে দ্রুত কিচেনে চলে এলেন। এসে দেখেন জাহানারা বেগম রান্না করছেন। এত সকালে তুমি কি রান্না করছো জাহানারা?
নয়নার পছন্দের পায়েস, গরুর গোস্তের খিচুড়ি, ইলিশ ভাপা, রূপচাঁদা মাছ কড়া করে ভাজা। ভাবছি একটু আলু ভর্তা আর বেগুনও ভাজব। মেয়েটা নিজের সব পছন্দের খাবার একসঙ্গে দেখলে চমকে যাবে, তাই না? এই, তুমি কি খাবে? চা করে দেব নাকি কফি? মাহবুব তালুকদার চুপ করে দাঁড়িয়ে আছেন। এত শোক হয়তো জাহানারা বেগমের মস্তিষ্ক নিতে পারেনি, তাই এমন উদ্ভট আচরণ করছেন। মিজান তালুকদার এসে বললেন, ভাইজান, আপনি কি এভাবে বসে থাকবেন? ওই চৌধুরীদের এভাবে ছেড়ে দেবেন? মাহবুব তালুকদার হাতের ইশারায় চুপ করতে বললেন মিজান তালুকদারকে। জাহানারা বেগম বললেন, ভাই, এত সকালে আপনি চা খাবেন নাকি কফি? মিজান তালুকদার বেশ অবাক হয়ে গেলেন। এত কিছুর পরেও জাহানারা বেগমের এমন শান্ত আচরণ। কি হলো ভাইজান, বলুন। চা। আপনি বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। মাহবুব তালুকদার ও মিজান তালুকদার মুখোমুখি বসে আছেন, দুজনেই নীরব। মিজান তালুকদার বললেন, এসব কি হচ্ছে ভাইজান? ভাবি এমন বিহেভিয়ার করছেন কেন? জানি না মিজান, আমার মনে হচ্ছে জাহানারার ব্রেনে কোনো সমস্যা হয়েছে। রাতেই কত কান্নাকাটি করল, হঠাৎ সকাল থেকে এমন উদ্ভট আচরণ করছে। আমার মাথাও ঠিক নেই। তুই কেস ফাইল কর, ওই ছেলেকে চোদ্দ শিকের ভাত খাওয়ানোর ব্যবস্থা কর। আমার মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। বুঝিয়ে দেব, তালুকদাররা এখনও মরে যায়নি। জাহানারা বেগম দৌড়ে এসে বললেন, মিজান, তুমি কি আমার ছেলেটাকে দেখেছ? অনেক সুন্দর দেখতে সে, একদম রাজপুত্রের মতো। তার নাম নাফি মাহমুদ। ওকে একটু খুঁজে নিয়ে এসো মিজান, কতদিন নাফিকে দেখিনি। মিজান তালুকদার হতভম্ব হয়ে গেলেন। নাফি নামটা আজ প্রথম শুনলেন। তাকিয়ে রইলেন তার ভাইয়ের দিকে। মাহবুব তালুকদার বললেন, তুই যা, যে কাজটা বললাম কর। আমি দেখি জাহানারাকে নিয়ে সাইকিয়াট্রিস্টের কাছে যাব। মিজান তালুকদার উঠে যাচ্ছিলেন। জাহানারা বেগম পিছু ডেকে বললেন, নাফিকে নিয়ে ফিরবে কিন্তু, আমার নাফি কিন্তু একদম রাজপুত্র। মিজান তালুকদার চুপচাপ বেরিয়ে গেলেন। কি থেকে কি হয়ে গেল! হাসি খুশি পরিবারটা মুহূর্তেই অন্ধকারে ঢেকে গেল। এদিকে সব মিডিয়া জুড়ে হট টপিক, চৌধুরী বাড়ির বড় বউ মিসিং। ধারণা করা হচ্ছে নানা রকম মানসিক জ্বর যন্ত্রণা দিয়ে তাকে মেয়ে রেবু মো করে ফেলা হয়েছে। আসলে কি চৌধুরী পরিবার এতটা নেই অমনভাবে তাদের পুত্রবধূকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে? জানতে হলে দেখতে থাকুন আমার সংবাদ, সাথেই থাকুন। ঔষধি জাহিন জিয়ানের জন্য ব্লাড দিয়েছে। জিয়ানের অবস্থা এখনও বিপজ্জনক। ডাক্তার বলেছেন আগামী বাহাত্তর ঘন্টার আগে কিছুই বলা যাচ্ছে না।
অনিকেত ডাক্তারদের সঙ্গে সঙ্গেই সব কাজে সহযোগিতা করছে। নিজেকে অপরাধী মনে হচ্ছে অনিকেতের। সেদিন যদি তার অ্যাক্সিডেন্ট না হতো, তাহলে হয়তো এই পরিস্থিতি তৈরি হতো না। সুনয়না মেয়েটা খুব ভদ্র, ওর দ্বারা এভাবে পালিয়ে যাওয়া সম্ভব না। জানি না মেয়েটার সঙ্গে কি হয়েছে। আল্লাহ তাআলা মেয়েটার হেফাজত করুন। নাহিদ বলল, কি রে, এদিকের কি অবস্থা? জিয়ান ঠিক হয়ে যাবে তো? সম্ভাবনা খুবই ক্ষীণ, তবুও আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব। আমি বুঝতে পারছি না সুনয়নার মতো মেয়ে এমন কিছু করতে পারে। এসব ভাবতে ইচ্ছে করছে না, কিন্তু হতেও পারে অন্য কারোর সঙ্গে রিলেশন ছিল, টু টাইমিং করছিল, I mean পরকীয়া করছিল হয়তো। অনিকেত শান্ত স্বরে বলল, নাহিদ, সবটা না জেনে কাউকে জাজ করতে নেই। আর তুই হয়তো জানিস না, রেজার চেয়ে নয়না বেশি ভালোবাসত। মেয়েটার কোনো বিপদ হয়েছে নিশ্চিত আমি। পরকীয়া বা এসব করার মতো মেয়েই না। এখন এসব কথা বাদ দিয়ে কিভাবে সব ঠিক হবে সেটা দেখতে হবে। অপারেশন শেষ, এখনও লাইফ সাপোর্টে আছে জিয়ান। বাহাত্তর ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে আর বাঁচানো সম্ভব হবে না। আঙ্কেলকে বল সিঙ্গাপুর নিয়ে যেতে। সেটার জন্যও বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হবে। ঔষধি তুষি টিভিতে নিউজ দেখছে। তুষির মনের মধ্যে খামচে ধরল অজানা এক ভয়। তার মানে এসব কিছু জাহিন করেনি তো? নয়নার সঙ্গে কি করেছে ওই লোকটা? আমাকে এখনই যেতে হবে। আমার ভুলের জন্য নয়না শাস্তি কেন পাবে? আমি সবটা স্বীকার করে নেব। এরপর যা হবে দেখা যাবে। তুষি বোরকা পরে পার্স নিয়ে ড্রয়িং রুমে এল। তুষির মা রেবেকা বেগম বললেন, কোথায় যাচ্ছ? এখন কোথাও যাওয়া হবে না তোমার। আজকে পাত্রপক্ষ দেখতে আসবে তোমাকে। ওনারা হয়তো কাছাকাছি চলেও এসেছে। যাও, নিজের ঘরে গিয়ে রেডি হও। আম্মু, আমাকে যেতেই হবে। নয়নার এত বড় বিপদে আমি কি করে ঘরে বসে থাকি? বড়লোকদের কোনো বিপদ থাকে না। ওর বাবার টাকা আছে, শ্বশুরের টাকা আছে, ঠিক তারা সমাধান করেই ফেলবে। আমাদের মতো মধ্যবিত্ত লোকদের বড়লোকদের সমস্যায় কোনো কাজ নেই। যেটা বলেছি সেটা করো। আম্মু, তুমি কি ভুলে যাচ্ছ নয়না আমার জন্য কি কি করেছে? টাকা থাকলে ওরকম সবাই করে। চুপচাপ ঘরে যাও। এত যাওয়ার ইচ্ছে হলে কাল সকালে যেও। আমি বিয়ে করতে পারবো না। আমি একজনকে ভালোবাসি, তাকে আমি কথা দিয়েছি। ঠাটিয়ে একটা চড় দিলে ভালোবাসা বেরিয়ে যাবে। তুমি কি ভেবেছ আমি কিছুই জানি না? আজ পর্যন্ত কয়টা প্রেম করেছ? এর জন্যই তোমাকে বিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে ওই রাফিন, তারপর জানি না আর কার কার সঙ্গে ফস্তিনস্টি করে বেরিয়েছ। আম্মু, আওয়াজ নিচে। ভুলে যেও না কার সামনে দাঁড়িয়ে আছো। চুপচাপ রুমে যাও, ফ্রেশ হয়ে রেডি হও। আমার সঙ্গে জোর করলে আমি কিন্তু সুইসাইড করব। মনের আনন্দে করো। তোমার মতো মেয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো।
ঔষধি লুসাই গ্রামে এক উঁচু পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে দোতলা একটি কাঠের বাড়ি। পাহাড়ের কোলে ঘন সবুজের মাঝে এই দোতলা কাঠের বাড়িটির দেয়ালগুলো মসৃণ করে ছেঁটে রাখা। গাঢ় বাদামি রঙের কাঠ দিয়ে তৈরি, যেন প্রকৃতির স্পর্শ ধরে রেখেছে। উপরের তলায় একটি প্রশস্ত সুন্দর কাঠের বারান্দা। বারান্দার ফাঁক দিয়ে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে, আর বাতাসের সঙ্গে পাহাড়ি ফুলের সুবাস ছড়িয়ে পড়ে। বারান্দার দুপাশে সাজানো হয়েছে বাগান বিলাস। বাড়ির আঙিনায় রয়েছে নানা রকম রঙিন পাহাড়ি ফুল, লাল, হলুদ, সাদা ও নীল, যা চোখ ভরিয়ে দেয়। তার পাশেই সবজির গাছ লাগানো, টমেটো, বেগুন, কাঁচা মরিচের গাছগুলো যেন তরতর করে ভরে উঠেছে ফুলে ফলে। বাড়ির সামনে ছোট ছোট পাথরের সিঁড়ি পাহাড়ের ঢাল বেয়ে উঠে গেছে। সামনে ও পেছনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে উঁচু উঁচু সবুজে ঘেরা পাহাড়। পাহাড়গুলো দাঁড়িয়ে আছে এমনভাবে যেন বাড়িটাকে পাহারা দিচ্ছে। পাহাড়ের কোল ঘেঁষে সাদা মেঘের ভেলা ভেসে আসছে। অদূরে শোনা যাচ্ছে পাখিদের গুঞ্জন। পাহাড়ি প্রকৃতির এই কোলে দোতলা কাঠের বাড়িটি যেন এক টুকরো স্বর্গ। বাড়ির ভেতর ঢুকলেই মাটির মসৃণ মেঝে আর বাঁশের পাটাতন চোখে পড়ে। দেয়ালগুলো বাঁশের কারুকাজ দিয়ে সজ্জিত, যেখানে গাঢ় রঙের হাতে বোনা চাদর ঝুলছে। তার ঠিক সামনে বাঁশের ছোট একটি খাট পাতা রয়েছে। সেখানেও শোভা পাচ্ছে হাতে বোনা কারুকার্য করা চাদর। খাটের এক কোণে কাঠের টেবিলে রাখা রয়েছে কিছু ছোট কাচের বোতল, যার মধ্যে রয়েছে পাহাড়ি ফুলের গুঁড়ো ও ঔষধি গাছের শুকনো পাতা। ঘরের দক্ষিণ দিক থেকে হালকা ঘ্রাণে ভরা একটি ধূপের পাত্র থেকে ধোঁয়া উঠছে। কাছেই রাখা আছে বাঁশের ঝুড়ি, যেখানে থলামোয়ানার নিজের হাতে তৈরি লাঠি, ছোট ছুরি ও বাঁশের কঞ্চি। জানালার পাশ ঘেঁষে বয়ে চলেছে ঝর্ণা। জানালা দিয়ে তাকালেই দেখা মেলে মণিমুগ্ধকর এক মনোরম দৃশ্যের। অথচ এত সুন্দর বাড়িটিতে থলামোয়ানা এক নিঃস্ব পথিক। জীবনে মৃত্যু ছাড়া আর কিছুর অপেক্ষা নেই থলামোয়ানার। আচ্ছা, মানুষ কি কেবল বেঁচে থাকে মৃত্যুর অপেক্ষায়? জিয়ান নয়নার কানের পাশে চুল গুজে দিয়ে বলল, তোমাকে প্রথমবার দেখেই মনে হয়েছে এই মেয়ে শুধু আমার বউ হবে। যে করেই হোক একে আমার লাগবেই। নয়না খিলখিল করে হেসে বলল, মিস্টার প্লেন ড্রাইভার, প্লিজ চাপা কম মারেন। চাপা মারারও তো একটা লিমিট থাকা উচিত। জিয়ান নয়নার নাকের ওপর আলতো চুমু দিয়ে বলল, ছি, বাটার মাশরুম, তুমি তোমার বরকে চাপাবাজ বলছ? তা নয় তো কি, মিস্টার প্লেন ড্রাইভার? আপনি কি ভুলে যাচ্ছেন আমাদের কোনো প্রেম, ভালোবাসা বা অ্যারেঞ্জ ম্যারেজ নয়। আপনার আমার হলো court marriage. Not court marriage, it সৌভাগ্যের ম্যারেজ। তুমি আমার জীবনসঙ্গী হবে, তাই এই সব হয়েছে। এখন আমার কি মনে হয় জানো? কি মনে হয়? নীলাঞ্জনাকে ধন্যবাদ দেওয়া উচিত। উচিত না করলে এত কিউট, সুইট, লাভিং বউ কোথায় পেতাম?
নয়না হেসে বলল, আপনি জিতে গেছেন আমার মতো সুন্দরী বউ পেয়ে, তাই না? সুন্দরী না, ছাই, তুমি হলে বোকা। কি বললেন? জিয়ান নয়নার কোমর ধরে নিজের দিকে টেনে নিয়ে নয়নার ঠোঁটে ঠোঁট মিলিয়ে বলল, ভালোবাসি আমার বোকা বাটার মাশরুমকে। তুমি বোকা বলেই তোমাকে আমি এত ভালোবাসি। জিয়ানের কপাল ঘামছে, চোখ মুখ খিচে যাচ্ছে। অনিকেত হেসে বলল, ডাক্তার, পেশেন্ট রেসপন্স করছে, অপারেশন সাকসেসফুল। অনিকেতের চোখ দুটো চিকচিক করছে, হাসি কান্নার এক মিশ্র প্রতিক্রিয়া। জিয়ান চিৎকার করে উঠল, আমি তোমাকে ভালোবাসি সুনয়না, আমাকে ছেড়ে যেও না সুনয়না। অনিকেত জিয়ানের হাত ধরে বলল, রিল্যাক্স, তোর সুনয়নার কিছু হবে না, যেভাবেই হোক তাকে তোর কাছে ফিরিয়ে আনব। আর কোনো কথা জিয়ানের কর্ণকুহরে পৌঁছাল না, তার আগেই সে আবার সেন্সলেস হয়ে পড়ল। ডাক্তার বললেন, মিস্টার অনিকেত, চিন্তার কোনো কারণ নেই, খুব দ্রুত পেশেন্ট রিকভার করবে, তবে ওনাকে কোনোভাবেই হাইপার হতে দেওয়া যাবে না। আর হ্যাঁ, আজ আর কাউকে ওনার সঙ্গে দেখা করতে দেওয়া হবে না। আবার আগামীকাল। অনিকেত রুম থেকে বেরিয়ে এল। জাহিন আর নাজিম চৌধুরীকে বলল, জিয়ান খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে, তবে সুনয়নাকে কোনোভাবে খুঁজে পেলে ভালো হতো, নইলে জ্ঞান ফিরলে আবারও পাগলামি করবে। আপনারা এখন বাসায় চলে যান, কাল সকালে এলেই হবে। জাহিন বলল, বাবা তুমি চলে যাও, আমি থাকি। বাসায় আম্মুর কি অবস্থা জানা নেই, তুমি বরং গিয়ে আম্মুকে সামলাও। নাজিম চৌধুরী বাসার উদ্দেশ্যে চলে গেলেন। তার আদরের প্রিয় ছেলের এই করুণ পরিণতি চোখের সামনে দেখে তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। আশপাশের কোনো কিছুতেই তার কোনো ধ্যানজ্ঞান নেই আপাতত। এদিকে মাহবুব তালুকদার জিয়ানের নামে নারী নির্যাতন ও খুনের মামলা করলেন। জিয়ানের বিরুদ্ধে তিনটি মামলা করা হয়েছে, লাশ গুম, নির্যাতন ও খুন। জাহানারা বেগম সারাদিন উন্মাদের মতো আচরণ করে চলেছেন। শিল্পী বেগম মাথায় হাত দিয়ে সোফায় বসে আছেন। জাহানারা বেগম হেসে বললেন, শিল্পী, তুই কি নাফিকে দেখেছিস? ছেলেটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। দুষ্টু ছেলে, কোথায় গেল বলতো? শিল্পী বেগম চমকে গেলেন। জাহানারা বেগমের হাত দুটো ধরে বললেন, ভাবি, তুমি শান্ত হও, এমন কেন করছো? এখন তোমাকে ঠিক থাকতে হবে। আমাদের মেয়েটাকে খুঁজে বের করতে হবে, যেভাবেই হোক। একটা জলজ্যান্ত মানুষ এভাবে হারিয়ে যেতে পারে না। জাহানারা বেগম বললেন, তোর মেয়েও হারিয়ে গেছে। আরে শিল্পী, আমার মেয়ে ক্লাস থেকে এখনও বাসায় ফিরছে না কেন? ওর জন্য সকাল থেকে রান্না করে বসে আছি, রাত গড়িয়ে গেল, এখনও আসছে না কেন? আমার ছেলেটাকেও দেখছি না, ওরা দুজন আমাকে জ্বালিয়ে মারবে। ভাবি, তোমার কোনো ছেলে নেই, তোমার মেয়ে শোনায় না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
জাহানারা বেগম হঠাৎ চিৎকার করে বললেন, আমার ছেলে নেই, আমার ছেলেকে মেরে ফেলেছি, আমি খুনি, এই শিল্পী, পুলিশে খবর দে, আমি খুনি। ঔষধি। বিশাল বড় থালার মতো পূর্ণচাঁদ আকাশে, চাঁদের আলোতে আলোকিত হয়ে আছে কংলাকপাড়া। লোসাই সম্প্রদায়ের বসবাস এখানে। কংলাকপাড়ার শেষ সীমান্তে পাহাড়ের টিলায় অবস্থিত থলামোয়ানার কাঠের দোতলা বাড়ির জানালা দিয়ে ঠিকরে পড়ছে জোছনার আলো। প্রায় মাঝরাতে থলামোয়ানার ঘুম ভেঙে গেল। ঠিক এমনই এক রাতে পাহাড় ধসে হারিয়েছিল তার প্রাণপ্রিয় স্ত্রী ও সন্তানকে। তারপর এই বসতি নতুন করে গড়ে তুলেছেন। বিছানা থেকে উঠে কুপি জ্বালালেন। কুপির হলদে আলো ছড়িয়ে পড়ল রুমজুড়ে। ঠিক এই রাতের মতোই নিঃস্ব থলামোয়ানা। বাইরে পাখির কিচিরমিচির শব্দ নেই। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে পাহাড়ি জন্তুর আওয়াজ। থলামোয়ানা ধীরে ধীরে উঠে বারান্দায় চেয়ারে বসলেন। শূন্যে দৃষ্টি রেখে চোখের কোণে জমে ওঠা জল মুছে নিলেন। এত বছরেও যেন তার প্রিয়জন হারানোর ক্ষত একদম দগদগে। সময়ের সাথে তা বিলুপ্ত না হয়ে আরও যেন বেড়ে উঠেছে। সবাই হয়তো গভীর ঘুমে। পাহাড়িরা রাতের বেলা খুব দ্রুত ঘুমিয়ে পড়ে। রাত এগারোটা মানে সেখানে গভীর রাত। হঠাৎ তার কানে একটা আওয়াজ এল। কোনো মানুষের চিৎকারের আওয়াজ, সাথে ভারী কিছু গড়িয়ে পড়ার শব্দ। থলামোয়ানা নিজের কানকে আরও সজাগ করে শোনার চেষ্টা করলেন, কোন দিক থেকে শব্দ আসছে। ঔষধি। রাত তখনও অতটা গভীর হয়নি। সাজেকের আকাশে পূর্ণচন্দ্র, পাহাড় আর মেঘের মিলন, মণিমুগ্ধকর এক অপরূপ দৃশ্য। কোরা রিসোর্টের বারান্দার কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে ছিল নয়না। তার পরনে জিয়ানের দেওয়া নীল শাড়ি। জিয়ানের হাত ধরে ঝুলে আছে নয়না। এই হাতের বাঁধন মুক্ত হলে পৃথিবী থেকে সুনয়না নামক মানুষটার অস্তিত্ব মুছে যাবে। ভয়ঙ্কর এক রুদ্ধশ্বাস মুহূর্তে দাঁড়িয়ে আছে নয়না। ঠিক ভুল, বিশ্বাস, ভরসার অন্তর্জালে আটকে বোধবুদ্ধি লোপ পেয়েছে তার। মস্তিষ্ক, মন কোনোটাই মেনে নিতে চাইছে না। তার জিয়ান তাকে মেরে ফেলবে। কিন্তু সে সব কিছু বুঝে ওঠার আগে ছিটকে পড়ল নয়না। রাতের নীরবতা বিদীর্ণ করে ভেসে এল তার করুণ আর্তনাদ, কে আছো, বাঁচাও আমাকে। যত নিচের দিকে যাচ্ছিল, মৃত্যু ঠিক ততটাই কাছে মনে হচ্ছিল। চিৎকারও বের হচ্ছে না মুখ থেকে, তবুও বাঁচার আকুতি করে যাচ্ছে। হঠাৎ ঝোপের মধ্যে গাছের সাথে বাড়ি খেল নয়না। মাথায় আঘাত পেয়ে গাছের শক্ত শেকড় লতাপাতায় হাত বাড়িয়ে দিল। বেঁচে থাকার শেষ সম্বল হিসেবে সেটুকু আঁকড়ে ধরল, কিন্তু মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে ছিটকে পড়ল কিছুটা দূরে। ব্যথায় জোরে চিৎকার করে উঠল নয়না। তার সে চিৎকার পাহাড়ে বাড়ি খেয়ে আবার ফিরে এল। ততক্ষণে নয়নার চোখে নেমে এল অন্ধকার। ধীরে ধীরে তলিয়ে যেতে লাগল অন্ধকারে। চোখ বন্ধ করার আগের মুহূর্তে তার চোখের সামনে ভেসে উঠল জিয়ানের হাসিমাখা মুখশ্রী। যে মুখের দিকে তাকিয়ে নয়না পুরো জীবন কাটিয়ে দিতে চেয়েছিল, সেই মানুষটা তাকে হত্যা করল নিজ হাতে।
থলামোয়ানা ছোট টর্চলাইট, বাঁশের কঞ্চি আর ছুরি নিয়ে দ্রুত নিজের রুম থেকে বের হলেন। তবে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর হতাশ হয়ে আবার ফিরে এলেন নিজের বাড়িতে। বাকি রাতটুকু কাটিয়ে দেবেন নির্ঘুম। এরকম অনেক রাত তিনি না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছেন। তার জীবন জুড়ে অদ্ভুত এক নিঃসঙ্গতা। দিনের আলোতে তিনি হয়ে ওঠেন পরোপকারী থলামোয়ানা অথবা পাহাড়ি বৈদ্য থলামোয়ানা, যিনি পাহাড়ের বিভিন্ন গাছগাছালি দিয়ে চিকিৎসা করে আসছেন বহু বছর ধরে। অথচ রাতের আধারে তিনি এক অসহায়, নিঃস্ব মানুষ। শেষ রাতের দিকে চোখ লেগে গেল তার। সকালে ঘুম থেকে উঠে বাঁশের ঝুড়ি কাঁধে নিয়ে বেরিয়ে পড়লেন পাহাড়ি ফুল ও লতাপাতা সংগ্রহ করতে। পাহাড় ডিঙিয়ে কিছু দূর আসতেই চোখ আটকে গেল এক টুকরো কাপড়ের ওপর। সাবধানে ঢালুতে নেমে কাপড়টা হাতে নিলেন। এক দেড় হাত লম্বা কাপড়ের অংশটুকু ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন। আশপাশে সন্ধানী দৃষ্টি নিক্ষেপ করে খুঁজতে লাগলেন কিছু। হঠাৎ চোখ আটকে গেল। আরও কিছুটা ঢালুতে নামতেই চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। ঔষধি। সায়না রাত থেকে অনিকেতকে কল করছে, কিন্তু অনিকেত সায়নার ফোনের কোনো রেসপন্স করছে না। তাদের বাসার টিভি নষ্ট হয়ে আছে আজ দুই তিন সপ্তাহ। তাই জিয়ানের খবর তার কানে পৌঁছায়নি। তার মায়ের সাথেও আজ সারাদিনে একবারও কথা হয়নি। সায়না বুঝতে পারছে না হঠাৎ এমন কি হলো যে একবারও কল করল না। ও তো নিজেও অসুস্থ, কি এমন ব্যস্ততা ওর যে একবারও কল করা যায় না। হ্যাশ চলবে।